কালেকশন তো একশো একশো কালেকশন।
এবার বছরের সেরা কালেকশন, জীবনের সেরা কালেকশন করা লাভ নাই, এবার বছরের সেরা কালেকশন
আচ্ছা, এই কথা আপনি না বললেও আমি বলতাম। আচ্ছা, মানে ডিসেম্বর এইটা মনে রাখার মতো একটা প্রতিবেদন হবে। আগামী বছরও কিন্তু এই প্রতিবেদন দেখে দর্শক আসবে, এত ভালো ভালো কালেকশন আছে।
আজকে ভাইরাল হবে।
আচ্ছা, সব ইয়া বড় বড় টাঙ্কির গাবি, শুধু টাঙ্কি না দুধও আছে।
এগুলো শোনেন, গরু পঞ্চাশটা জোগানো আজ জোগাই নেই, বিশটা জোগাইছে এই সপ্তাহে, কিন্তু গরুর মতন গরু।
আচ্ছা, হাই কোয়ালিটি কিনছেন।
আজ গরু কথা কবে, আমি কথা কব না।
আচ্ছা, তো এই যে এত বড় বড় টাঙ্কির গাভি, দুধের গাভি, এগুলোর বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে বাজারে অবস্থান ভালো না,
আচ্ছা, সব খামারে একই কথাই বলতিছে।
বাজার খারাপ, গরু পাওয়া যাচ্ছে।
এটাতে আরো দশ কমাবো, তাহলে একশো তিরিশ।
আচ্ছা কমান, তাহলে জোড়া কত হইলো?
ওটা কত চাইছেন? ওটাও তো তিরিশই।
ওটাও তিরিশ,
তাহলে দুইশো ষাটের দুটি বিগ সাইজের গাভি, চৌত্রিশ কেজি দুধ।
চৌত্রিশ কেজি দুধ,
আজকে কাস্টমারদের ঘুম হারাম।
চৌত্রিশ কেজির এক পোয়া কম পলি সাথে সাথে জয় হরিয়া মশলার টাকা আপনি দিবেন আর আমি দেবো গরু।
এই গরু দুটা কিন্তু ফ্যাস মেরে দেবো, বাচ্চাও নাই। আচ্ছা আচ্ছা, আর চাল দিবে কাস্টমার, লোক খাওয়ানো যাবে মিনিমাম তিন হাজার, যে গরুর বডি আছে।
কাস্টমার তিন হাজার গরু,
তাহলে দুইশো ষাট। এখন এখন জোড়া একটা ছাড় দিয়ে দেন, লস তো গেছেই।
দুটো গরু ওজনই আছে চোদ্দ মন। লস তো ভাই পার সমুদ্রে কোনো লাভ নাই।
সমুদ্রে যে ভাই যে বলে যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা খুঁজে লাভ নেই। এখন
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শনিবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকে এই খামার থেকে। এই সপ্তাহে নতুন কালেকশনে খুব সুন্দর সুন্দর কিছু দুধের গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এই বছরের মধ্যে কাউন্সিলর ভাইয়ের কাছে সর্বোচ্চ বড় তলার গাভী কিন্তু এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি। তো সব গরুরই বিষয় আশয় নিয়ে আমরা সংক্ষেপে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। দেখব যে এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের বেচা কিনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন কাউন্সিলর ভাইয়ের? কালেকশন তো একশো একশো কালেকশন।
এবার বছরের সেরা কালেকশন, জীবনের সেরা কালেকশন করা লাভ নাই, এবার বছরের সেরা কালেকশন
আচ্ছা, এই কথা আপনি না বললেও আমি বলতাম। আচ্ছা, মানে ডিসেম্বর এইটা মনে রাখার মতো একটা প্রতিবেদন হবে। আগামী বছরও কিন্তু এই প্রতিবেদন দেখে দর্শক আসবে, এত ভালো ভালো কালেকশন আছে।
আজকে ভাইরাল হবে।
আচ্ছা, সব ইয়া বড় বড় টাঙ্কির গাভী, শুধু টাঙ্কি না দুধও আছে?
এগুলো শোনেন, গরু পঞ্চাশটা জোগানো আজ জোগাই নেই, বিশটা জোগাইছে এই সপ্তাহে, কিন্তু গরুর মতন গরু।
আচ্ছা, হাই কোয়ালিটি কিনছেন।
আজ গরু কথা কবে, আমি কথা কব না।
আচ্ছা, তো এই যে এত বড় বড় টাঙ্কির গাভী, দুধের গাভী, এগুলোর বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে বাজারে অবস্থান ভালো না,
আচ্ছা, সব খামারে একই কথাই বলতিছে।
বাজার খারাপ, গরু পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে কাউন্সিলর ভাইয়ের কাছে?
সর্বোচ্চ এখানে আছে আপনার হচ্ছে ছাব্বিশ লিটার পর্যন্ত আছে।
ছাব্বিশ কেজি।
হুম,
এগুলো তো অন্য অন্যান্য খামারে গেলে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি হয়ে যায়।
না যদি বললে দুধ না হয় তাহলে আপনি কোথা থেকে মাপে দেবেন?
আচ্ছা, মুখের দুধ কেনা যাবে না।
মুখে দুধ কেনা যাবে না, ডাইরেক্ট এসে সিয়ের পরে বসে দুধ দোয়া মাপিয়ে নেবেন।
আচ্ছা, বাস্তবে দুধ। হুম। আচ্ছা, সর্বনিম্ন নিচে কত লিটার দুধের গাভী আছে?
নিচে আছে আপনার একটা গরু আছে পনেরো কেজি।
পনেরো থেকে ছাব্বিশের গাভী আছে। আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
জিসান ডেইরি ফার্মের মালিক, এস ওয়াই অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। তাহলে কতগুলো মাল আজকে প্রতিবেদনে দেখাবো?
আপনি যতদূর পারেন,
আচ্ছা, আজকে কিন্তু হেরে যাবেন, আজকে আছেই আপনার কাছে বিশটা, আমি কিন্তু বিশটাই দেখাতে পারবো।
আপনি ক্যামেরা বিশটা পারবি না ভাই,
আচ্ছা, আট দশটা দেখাই, অত বড় ভিডিও হলে মানুষ বিরক্ত হয়।
দেখান যতদূর পারেন আপনি দেখান।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেবো?
ও আজকে একটা বাচ্চা মরা গরু কিন্তু আছে, অনেকদিন বাচ্চা মরে না গরুর, একটা বাচ্চা মরছে পরশু দিন, একটা বাচ্চা মরা গরু দেবো আজকে।
বাচ্চা মোড়া। আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের লস, কাস্টমারদের লাভ, একেবারে জীবনের পর্তায় দাম দিয়ে দেবো।
বাচ্চা মরা গরু তো আমি জীবনে বাচ্চা লাগা গরু বিক্রি করি না।
আচ্ছা, তাহলে তো নিচের দামটা হাইট থাকবে, উপরে কত পর্যন্ত আছে?
আট থাকবে। উপরে একটা গরু আছে তিন লাখ প্লাস লাগবে, জি ডিসকাউন্ট বাদ।
তিনশোর উপরে, ডিসকাউন্ট বাদে। আমরা তো ডিসকাউন্ট দিয়ে দেবো।
তারপরে যদি আপনি গরু দেখে যদি একটু কমানোর দরকার হয় কমায়েন
আচ্ছা, দর্শকও দেখবে, শুধু আমি দেখবো কেন? চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো ডবল না রিডবল বডির গাভী?
এটা গরু বলা যায়, হাতি বলা যায়, মিনি হাতি।
আচ্ছা, মিনি হাতি, সাদা কালো রঙের একটা মিনি হাতি, বিশাল সাইজ দেহ এবং সুন্দরের আকর্ষণীয় প্রিন্ট। কি জাতের গাভী এটা?
এটা Holstein Friesian
Holstein Friesian pure.
Pure, দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত। আজকের মনে হয় সম্ভবত সবচেয়ে দামি গাভী এটা।
এর বকনা কিনতে দুই লাখ বিশ হাজার টাকা লাগবে, খালি বকনা কিনতে লাগবে।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, সার বাচ্চা,
কোলে কি বাচ্চা? বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন তো, একটু দর্শকদের দেখাই।
সার না মিয়া, সার বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাছুরটাও কিন্তু হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি ভাই, এই দেখেন আমার মনে লাভই কিন্তু না এটা।
আচ্ছা, ওটা দুধ করা কোয়ালিটির তো লাগবেই।
এই দেখেন, এই দেখেন, মানুষ আর নামি নাবি নাবি না,
আচ্ছা, কতদিনের মধ্যে শুকায় যাবে পানিটা?
এটা এক সপ্তাহের মধ্যে তিন দিন চার দিন শুকে যাবে।
বাচ্চার বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি
আচ্ছা, এখন যে টাঙ্কি করছে তাহলে কি এখন পানি আছে এখানে টাঙ্কিতে? হালকা টাঙ্কিতে।
না, টাঙ্কিতে পানি নেই, পানিটা টাঙ্কির পানি চলে গেছে নাবিদ
আচ্ছা, তার মানে টাঙ্কি যা আছে সব দুধের।
দুধের।
কত কেজি দুধ দিচ্ছে সারাদিনে?
আপনি আঠাশ তিরিশ গপ্প হয়ে লাভ নেই, প্রথম গরু আপনি পঁচিশশো ধরলেন,
আচ্ছা আচ্ছা, এইগুলোই তো সেকেন্ড ল্যাকটেশনে তিরিশ আঠাশ এরকম দুধ দিবে।
পঁয়ত্রিশ, হ্যাঁ
আচ্ছা, এখন কত লিটার গ্যারান্টি?
পঁচিশ গ্যারান্টি। আপনি চার বেলা তিন বেলা দেওয়া নেবেন, কিন্তু এখন কিন্তু তিন টান দেওয়া লাগতেছে।
কতদিন পর আসবো? আচ্ছা, আমি কতদিন দুই পরে আসলে দুই টানে বোঝাই দিবেন?
এক সপ্তাহ, এক সপ্তাহ লাগবে।
আরো এক সপ্তাহ। দশ বিশ হাজার বুকিং দিলে রাখবেন?
বিশ হাজার টাকা এত বড় করে বুকিং রাখা যাবে না ভাই, ফিফটি পার্সেন্ট দিতে হবে,
আচ্ছা, পঞ্চাশ হাজার দিলে হবে? আচ্ছা, যদি কথা কাজে মিল না হয় তাহলে কিন্তু জরিমানা সহ ব্যাগ দিতে হবে।
টাকা টাকা ইন্টারেস্ট সহ দিয়ে দেবো।
আচ্ছা, দাম কত চাচ্ছেন কাউন্সিলর ভাই?
এটার দাম পড়বে তিন লক্ষ বিশ,
তিন লাখ বিশ। তাহলে ডিসকাউন্ট যদি দেই তাও তো তিনশো হয়, ভাঙতে তো পারলাম না।
তিনশো। না আমি তো বলছি তিনের উপরে গাভি আছে আমার।
আচ্ছা, এটা আপনি বলেই দিছেন, একবারে বলে দেন।
এই গাভিটা আপনি তো প্রোগ্রাম করেন সাদাতপুর, বাঘাবাড়ি, সিরাজগঞ্জ,
আপনি যদি সাড়ে তিনশো দাম চান, আমি বলি ভাই এটা তিনশো পঁচাত্তর থেকে দাম চাওয়া মানে সর্বোচ্চ চাওয়া যাবে।
চার লাখও চাওয়া যায়।
চার লাখ না চাওয়া গেলে তিনশো পঁচাত্তর অনায়াসে চাওয়া যাবে, কেউ বুঝতে পারবে না।
জি
তাহলে আপনি চাইছেন কত? তিনশো বিশ। ডিসকাউন্ট দিছি কত?
আমার কিনা আছে, পড়তা আমি পড়তাই
আচ্ছা, বিশ হাজার, তাহলে তিনশো এক দাম ভেঙে দেন।
তিনশো
আজকে দর্শক গরু কিনুক, পোলেটি গরু পঁচিশটা দুধ, তিনশো ভেঙে দেন একদম।
দেন, আপনি দেন, দেন।
আমি দেবো, আমি দিলে কিন্তু এখান থেকে আবার ডবল ডিসকাউন্ট দিয়ে দেবো।
না হবে না, ডবল হবে না ভাই, না।
তিনশোর পরে ডবল হবে না, সিঙ্গেল। তাহলে দুইশো নব্বই করে দিলাম একদম।
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হয়েছে না,
বাংলাদেশ চ্যালেঞ্জ দুইশো আশিতে হবে। আরো যদি দশ হাজার কমাই তাহলে বাংলাদেশ কাঁপবে। দেবো একটা গরু দেই ভাই, সারাদিনে বহু গরু বিক্রি করছেন, একটা গরু দেই, লস হবে না ইনশাল্লাহ।
না ভাই লস হবে ভাই, সত্য লস হবে
দেখেন চালান বাঁচলে দিয়ে দেন দুইশো আশি। ষাঁড় বাচ্চা, প্রথম বিয়েনে পঁচিশটা দুধ দেন, একটা গরু মানুষ কিনুক।
জীবনে। আপনি তো আমার তালে হয়ে না ভাই।
আচ্ছা, অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য একটা কিনবেন, দুইটা কেনার দরকার নাই।
এই গরুটা খালি বক না কিনতে দুই লাখ বিশ হাজার টাকা লাগবে,
তাহলে দুইশো আশিতে কি দিছেন? সব কথা বাদ, এত গল্প করব না।
আমার লস হবে।
দুইশো আশি এক দাম, আপনার লস কাস্টমারদের লাভ।
বিশ মিললে লস হলে সারা বেলায় লস হবে।
দিছেন কি না? এক দাম, কেউ দশ টাকাও সুযোগ চাইবে না। দুইশো আশি দিছেন, তিরিশ হাজার জিতাই দিছি কাস্টমারকে।
আচ্ছা লেন লেন লেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু একই প্রিন্টের, সাদা কালো।
জি এটা হলস্টেন ফ্রিজিয়ান, হালকা কিন্তু জার্সি মিক্সড আছে, মাথায় যায়।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা জার্সি মিক্সড আছে। আচ্ছা, হয়তো বিশ তিরিশ পার্সেন্ট জার্সি, বাকিটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
দাঁতে কয়টা ভাই?
দাঁত ছয়টা, দুই মুড়ে খিল আছে ভাই।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
Second time.
জি এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা একটু দেখার ব্যবস্থা করে দেন। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। কি জাতের? মায়ের জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
মায়ের জাতি পাইছে
এটা কিন্তু আর মিক্সড হয় নাই, পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয়েছে।
না, ওই যে নাভি আছে বাচ্চার, পাঁচ দিন।
কতদিন বয়স? পাঁচ দিন।
জি
কতবার দুধ টানা লাগতেছে এখন?
তাও চার পাঁচবার।
চার থেকে পাঁচবার।
জি পিসার ভালো গ্যারান্টি,
তাহলে তো দুধের প্রেশার ভালো নাকি? আচ্ছা, দেখেন এক চুল নাভি টাভি কিন্তু কিছু নাই। দুধের ভ্যানগুলো একটু দেখাই। এখন যে টাঙ্কি আছে এটা কি পানি আছে নাকি দুধ?
কোনো পানি নেই।
কত কেজির টাঙ্কি হয়ে আছে?
সর্বনিম্ন পঁচিশ এখনই।
এখনই? আচ্ছা, এগুলো দুই টানে গ্যারান্টি দেবো কত লিটার?
দু একটা করে বলছি না ছাব্বিশ, একের থেকে দুই দুধ বেশি।
আচ্ছা, এটা যে দ্বিতীয় রাউন্ড আর ওটা যে প্রথম বিয়েনের, তাহলে এটার দুধ এক কেজি, ওইটার চেয়ে বেশি।
দ্বিতীয় রাউন্ড এক কেজি বেশি আছে, আর ছাব্বিশ
এক হচ্ছে পঁচিশ, দুই হচ্ছে ছাব্বিশ, জোড়ায় তাহলে কত? পঞ্চাশ। যদি কেউ মিল করে নিতে চান যে জোড়া নেব ভাই, আচ্ছা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পঞ্চাশ একান্ন লিটার
সিঙ্গেল এটার দাম কত চাচ্ছেন ভাই?
একদম, এটা কোনো ডিসকাউন্ট নাই, একদম ষাট হাজার পড়বি ভাই।
এক দাম কত? ষাট, দুই লাখ ষাট।
দুইশো ষাট, দুই লাখ ষাট।
আপনার গরু কি এক দামে খায় পাবলিক?
হুম, এটা একদমই দিলাম।
এক দামে খায়? এক দামে খায় না তো। দেখেন এই দেখেন আমি কি করি, বিসমিল্লাহ, আড়াইশো করে দিলাম। দশ হাজার টাকা লিটার খাওয়াইতে চাইছেন তো আমি তারও কম দিলাম, দুইশো পঞ্চাশে ছাব্বিশ কেজি দুধ। আর যদি কেউ জোড়ায় নেয়, জোড়ায় নিলে একটু সুযোগ দেন।
এটা ছাব্বিশ লিটার, ছাব্বিশ ফোঁটা কম পলি পারে গরু আর একটা দিয়ে দেবো,
হুম, গরু কি আচ্ছা দুধ পড়ার জন্য, তাহলে জোড়ায় একটা সুযোগ পাবে না দর্শক? অনেকেই নিতে পারে।
এটা সুযোগ দেন না ভাই,
প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ান মিল করে নিল, একটু সুযোগ দেন।
আর কোন সুযোগ দেওয়া যাবে না, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই, একটা রাখাল অন্তত দেন। গাড়ি ভাড়া চাই না, খাদ্য চাই না, একটা রাখাল দেন, দুইটা বাচ্চা দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা নেন, তা পাঁচ হাজার
দিছেন? আচ্ছা, সারা বাংলাদেশ একটা রাখাল ফ্রি। চলেন পরবর্তী কালেকশন। দর্শক, তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন জার্সির মধ্যে। এগুলোই বিগ সাইজের বাচ্চা সহ। এগুলো কি বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
বাঘাবাড়ি।
বাঘাবাড়ি মিল্কভিটার। আর একটা আছে নাকি?
এটা তো একবারে মিলমিটারের ভিতরে আর গরু পরেরটা।
আচ্ছা, এর পরেরটা। আচ্ছা, মানে পার্সেন্ট ওইটার বেশি এটার চেয়ে।
হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, দ্বিতীয় বিয়ান কিন্তু, সেকেন্ড বিয়ান, ষাঁড় বাচ্চা,
এর দাঁত কয়টা? নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে। আচ্ছা, সেকেন্ড বিয়ান। কি বাচ্চা কোলে? আচ্ছা, এই দেখেন একটা রেড ফ্রিজিয়ান সম্ভবত বাচ্চা, দেখি বের করে নিয়ে আসেন।
রেড ফিজিয়ান,
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের নাভি আছে ওই দেখেন।
কাটার ভয় আছে কি?
না এসব বাচ্চা কি কাট, টাইগার বাচ্চা।
এগুলো টাইগার বাচ্চা, সারা বাংলাদেশ মায়ের সাথে জার্নি করবে। কতদিন বয়স বললেন ভাই?
পাঁচ দিন,
পাঁচ দিন। আচ্ছা, এখন দুধ কতবার করে টানতেছেন এই গাভীকে?
তাও চার বের দিনের মধ্যে।
চারবার। রাতে কি আবার এক টান দিতে হয়?
হ্যাঁ, রাতে সকালে ভোরে টান দিলে হয়।
বিশাল টাঙ্কি করে আছে। কত লিটারের টাঙ্কি আছে যদি এখানে সম্পূর্ণ দুধ থাকে
এখন দোয়ালি তা পনেরো কেজি হবি।
একবারে?
হুম,
বিকেলে আবার যদি দহন করা যায়?
তাও সাত আট, তিনটা দেওয়াল, তিনটা চার দিচ্ছি।
আচ্ছা, এখন তো তিন থেকে চার টান দেওয়া হচ্ছে, যখন দুই টান দিবেন।
আমি অত কথা বুঝি না ভাই, আপনি গ্যারান্টি লিখিত গ্যারান্টি নেবেন, দুধ কমলি পেঁয়াজ গোছ আমি বুঝি না।
আচ্ছা ভাই প্যাঁচ গোছ বোঝে না। আচ্ছা, সকাল বিকাল কত লিটার গ্যারান্টি?
পঁচিশ লিটার গ্যারান্টি, পঁচিশ।
পঁচিশ কেজি। কতদিন পর আসলে বোঝাই দিবেন?
কালকে বুঝে দেবো আপনি পঁচিশ, কালকে বুঝে দেবো আপনি।
কালকেই বোঝাই দিবেন। এই ভিডিও দেখে যদি কেউ কালকে আসে বোঝাই দিবেন।
হ্যাঁ বুঝে দেবো আমি।
সকালে কত?
সকালে পনেরো আর তিন টান দিতে হবে কিন্তু ভাই,
বিকেলে দশ। আচ্ছা, আর যদি দুই দুই টান নিতে চায় তাহলে পাঁচ সাত দিন ওয়েট করতে হবে না?
চার পাঁচ দিন দেরি করতে হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
হুম, ডবল।
তাহলে ডিসকাউন্ট আছে কত? ডবল। তাহলে দুই লাখ পঁয়ত্রিশ। এর সাথে কিন্তু জোড়া আছে ভাই, এই জোড়া কিন্তু আমরা একটা ফাটাফাটি দামে দিয়ে দেবো। তাহলে দুইশো পঁয়ত্রিশ আছে না, ভাঙতিটুকু খালি কভার করে দেবো, দুইশো তিরিশ করে দিলাম।
ঠিক আছে, দাম বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম জান।
বাংলাদেশ কাঁপানো দাম। জার্সি হলেই তো তিনশো, আড়াইশো, আড়াইশো নিচে তো জার্সি নাই। তাহলে দুইশো দুইশো তিরিশে কত?
তিরিশ পঁচিশ কেজি।
পঁচিশ কেজি দুধের গাভী ষাঁড় বাচ্চা সহ। চলেন পরবর্তী কালে চার নম্বর সিরিয়ালে আরো একটি ডবল বডির গাভী নিয়ে আসলেন, উচ্চতায় মিডিয়াম কিন্তু, তবে আড়াআড়িতে ডবল বডির একটা গাভী।
এত বড় তোলা কোনদিন গরু আমি দেখিনি ভাই, আমার ব্যবসার বয়সে আমি দেখি নেই।
আচ্ছা, এই গরুর এত বড় তলা আমি নিজেও দেখি নাই। আচ্ছা, এ কি টাঙ্কি করছে ভাই?
দেখছেন
আচ্ছা, এ তো মাথা নষ্ট, আপনাকে যদি কেটে দেই মাথায় নিয়ে যায়।
এক ব্যান লাগবে।
আচ্ছা, কঠিন কিন্তু, একশো একশো।
আর বানচাটা দেখছেন কি স্কোয়ার,
আচ্ছা, এইটা হচ্ছে আগেরটার চেয়ে পার্সেন্ট অনেক বেশি, Black jersey, coffee কালারের জার্সি।
অনেক বেশি। black jersey,
দাঁতে কয়টা?
দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে।
আচ্ছা, এটাও সেকেন্ড রাউন্ড।
এটাও সেকেন্ড রাউন্ড।
কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা,
কোলে ছেলে বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আজকে এক সপ্তাহ।
তা এটা তো দুধ মনে হয় দেখানো যাবে।
এটা নাইনটি পার্সেন্ট দুধ চলে আসছে।
আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এখন?
এটা পঁচিশ ছাব্বিশ, হুম, গ্যারান্টি পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ। গ্যারান্টি কত লিটার? একটু এখানে বসে একটু নেড়ে চেড়ে ওলানটা একটু দেখান তো, শান্ত হবে না?
এই দেখেন,
একশো একশো গরু।
দেখছেন দারবান কি দেখা দেবো,
এই দেখেন, যদি মাপি, যদি ওলান, আমরা তো খালি দেখান, বাচ্চাটা লাগাই দেন, যে কেউ টানবে।
দারবান দেখাবো। বাচ্চা ছেড়ে দাও। যে কোনো মহিলা বামিরা ঠ্যাক দিয়ে গরু বেছে নিয়ে ভাই,
আচ্ছা, ঠেক ঠুক দেন নাই তো? আচ্ছা, এই যে ঠেকালে কিন্তু এগুলো সব কভার হয়ে যাবে, দেখান।
ঠ্যাক দিয়ে শুনছেন গরু বেছে না কাউন্সিলর।
আচ্ছা, এক ইজি আছে রহিম ভাই,
একবার ইজি,
একবারে ইজি, এর মতো ইজি বানিয়ে আর হয় না,
ছাদ টাদ দিলেন না,
কিচ্ছু লাগবে না,
কোনো কিছু লাগবে না, একবার স্বাধীন গরু না।
প্যাঁচ ট্যাচ কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, চার বাটের সমান দুধ।
এই দেখেন একদম সমান দুধ, একশো টাকা কম বেশি নেই।
এই দেখেন কি
এই যে
আচ্ছা, একশো একশো। এই সামনে দুটা।
দেড় হর্সের মোটর ভাই,
আচ্ছা, চারটা বাট মশালা ক্লিয়ার। সকালবেলা এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এক টানে পনেরো ষোলো দুধ পাবেন এক টানে, বিকেলে নয় দশ,
একবারে। বিকেলে নয় দশ, তাহলে কত? এটাও তো তাহলে ওই পঁচিশটা,
ছাব্বিশ দুধ আছে, এক কেজি মাইনাস পঁচিশ গ্যারান্টি।
পঁচিশটা সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ
এটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ পঞ্চান্ন,
দুই লাখ পঞ্চান্ন। তাহলে তো ডিসকাউন্ট ওই আগেরটার মতোই, তাহলে দুই লাখ পঁয়ত্রিশ।
আগেরটার মতো নেই।
ওটায় দুই লাখ পঁয়ত্রিশ, তাহলে ওটায় পাঁচ হাজার কমালাম, এটায় পাঁচ হাজার কমবে না?
আজ গরু কিনা লাগবে মানুষের। কোনটা?
ওটা তো তিরিশ করে দিছি, ওটা তো পঁয়ত্রিশ না তিরিশ, কিন্তু ভালো করে মনে করেন।
হ্যাঁ দিলেন
তাহলে এটাও দুইশো তিরিশ। এখন খেলা হবে হচ্ছে যারা জোড়ায় নিবে, তাহলে জোড়ায় দাম আসে কত? চার লাখ,
পাঁচশো চার লাখ ষাট,
চার লাখ ষাট। দুধ বলছেন কত?
দুধ পঞ্চাশ,
দুটি জার্সি গাভীর পঞ্চাশ কেজি দুধ।
পঞ্চাশ কেজি।
তাহলে এখন জোড়ায় নিলে কি সুযোগ? এটা আপনার মুখ থেকে বলেন।
আমি আর কোনো সুদ দিতে পারবো না ভাই,
না, সুযোগ একটা দেওয়াই লাগবে জোড়ায়, এটা সারা জীবনের অফার, একদিনের না। জোড়ায় কিনলেই একটা ছাড় আছে। বলেন, এখন ছোট করে অফার দিবেন না বড় দিবেন, এটা আপনার ব্যাপার।
আমি বাংলাদেশের জন্য কিচ্ছু করতে পারবো না, বিদেশের জন্য কিছু করতে পারি
প্রবাসীদের জন্য, আচ্ছা বাংলাদেশিদের জন্য যে সুযোগ, সবাই কাস্টমার।
না, তা আমি পারবো না। আমি বিদেশের কষ্টের জন্য আমি কিছু করতে পারি।
আচ্ছা, কি করবেন বলেন দেখি, আপনার মন কত বড় বলেন।
গাড়ি ভাড়া ফ্রি যান অল বাংলাদেশ।
আচ্ছা, আর যদি দেশি ভাইরা নেয়, দেশি ভাইরা নিলে রাগ করবে কিন্তু হাফ।
হ্যাঁ হাফ।
আচ্ছা, প্রবাসীরা যদি নেন দুইটি গাভীতে চার লাখ ষাট দাম, দুধ পঞ্চাশটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর বাবির জন্য আরো পাঁচ বস্তা খাদ্য ফিরে যান ফিরে মালিক,
আচ্ছা, আপনার এস ওয়াই অ্যাগ্রোফিডের। আচ্ছা, দুধ হবে না যাবে কোথায়? তাহলে চারশো ষাটে সারা বাংলাদেশ।
এই এই খাদ্য দিয়ে দুধ বাড়ানো লাগবে
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। পাঁচ নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
ভাইজান। এটা হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু হালকা থার্টি পার্সেন্ট জার্সি মিক্সড আছে,
আচ্ছা, জার্সি মিক্সড আছে, অন্য কিছু মিক্স নাই?
না অন্য কিছু মিক্সড নেই।
ভালো করে বলেন। সাইয়াল টাইয়াল মিক্স নাই তো?
কোন নাবি আছে
এই যে গলায় যে একটু কম্বল আছে, ও কম্বল ধরবো না।
ওটা কোনো কম্বল না।
দাঁতে কয়টা?
চার দাঁত
এখানে তো সঠিক তথ্য, জাতে দুধে দাঁতে।
কোনো জীবনে কোনদিন পাইছেন? আচ্ছা, এত শহ গরু বেচে দুধে কি কমপ্লেন পাইছেন?
আচ্ছা, এটা তো আমি তো জানি না, যদি প্রবলেম হয়ও
আর যেটা কমপ্লেন হয়, যেটা কমপ্লেন হয় সেটা আমি ব্যাকে সমাধান করে দিই।
ওটা কিন্তু ভাই সমাধান করে দেয়। এটা প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, এটা টাইম আছে এখনো পনেরো দিন।
কতদিন টাইম আছে? সারা বাংলাদেশ যাবে, ডেলিভারি করে নেবে এখান থেকে প্রবাসী ভাইদের পক্ষ থেকে।
সারা বাংলাদেশ আছি আমি রাজি।
আচ্ছা, দুধের কোনো আইডিয়া?
দুধ আঠারো গ্যারান্টি, দ্বিতীয় রাউন্ড বিশ গ্যারান্টি আমি দিলাম না, আঠারো গ্যারান্টি দিলাম।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড না? আঠারোটা গ্যারান্টি। দাম কত? একদম, এটাতে কোনো ডিসকাউন্ট দেবো না।
একদম পঁচাশি, একশো পঁচাশি, এক লাখ পঁচাশি।
কত? পঁচাশি, এক লাখ পঁচাশি। এখানে আর কোনো ডিসকাউন্টের দরকার নাই। এক লাখ পঁচাশিতে বিগ সাইজের একটা গাভী। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই,
এটা কি জাতের কাউন্সিলর ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বিয়ান, সেকেন্ড, মেয়ে বাচ্চা।
সেকেন্ড বিয়ান। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকনা বাচ্চা। দেখি বাচ্চাটা একটু দেখার ব্যবস্থা করে দেন।
এই দেখেন বাচ্চা, ছয় দিনের বয়স বাচ্চা।
আচ্ছা, জার্সি বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স ছয় দিন, জার্সি ব্রিডের বাচ্চা।
জি,
আচ্ছা, এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
বিশ বাইশ বানাচ্ছি আমি, বাইশ গ্যারান্টি।
বিশ থেকে বাইশ। বাইশটা গ্যারান্টি আছে, দুইটা নে।
জি, কালকে বুঝে দেবো।
কালকে আসলে বোঝাই দিবেন। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
দাম দেবেন দুইশো পনেরো।
দুই লাখ পনেরো। দুধ দুধ বাইশটা, আবার ডিসকাউন্ট তো দেই নাই, তাহলে ডিসকাউন্ট কত?
পানির দামে শরবত আজকে বাইশ আছে, বিশ হাজার একশো পঁচানব্বই।
বিশ হাজার। একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই বাইশ কেজি দুধ। আপনারা বিশটা পেলে রাখেন, উনিশ হলে ফেরত দিয়েন।
আর বাং দুটো বাদ দেন।
নব্বই করে দেবো, একশো নব্বই।
হ্যাঁ দেন, আজ পাবলিক খায়।
আচ্ছা, একশো নব্বই বাইশ কেজি, বিশটা হলে রাখেন, উনিশ হলে ফেরত দিয়েন।
বাইশ কেজি, বাইশ নাহলে এক বাইশের এক পোয়া কম বলে রাখেন না
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের?
ভাই। এটা মাথায় বাড়ি ভাই, মাথায় বাড়ি, দুটো গরুই তাই ভাই।
মাথায় বাড়ি, পরেরটাও তো তাই। আচ্ছা, আপনার লস আর কাস্টমারদের, আচ্ছা কাস্টমারদের কিন্তু লাভ হবে।
ছয় মাসে আমি বাচ্চা মারা করে দেখাই নেই ভাই। জি, হলস্টেন ফ্রিজিয়ান,
এটা কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
এটা দাঁত ছাড়ে গেছে ভাই, আট দাঁত, দুই নম্বর বাচ্চা।
আট দাঁত। কত নম্বর বাচ্চা ছিল? সেকেন্ড বিয়ান ছিল। কিভাবে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হলো, মারা গেল কিভাবে?
বাচ্চা এটা সত্য কথা করছি, শিয়াল খাইছে
শিয়াল খাইছে। আচ্ছা, ইন্নানিল্লাহ। কতদিন আগে?
এই তিন দিন আগে। বাচ্চার বয়স হচ্ছে চার দিন,
আচ্ছা, আজকে গেলে চার দিন, তাহলে কাঁচা বাচ্চা।
চার দিন শিয়াল খাইছে।
আচ্ছা, এখন পানাচ্ছেন কিভাবে
আত প্রাণে কিচ্ছু করে না তো।
দেখাবেন একটু?
এই দেখেন, এই দেখেন
দেখান তো একজন, সোজা পাশে যান, গরুটা সোজা করে দেন, কিচ্ছু বলবে না। শক্তি।
আমি কিন্তু বাচ্চা মারা করে জীবনে বাচ্চা লাগা বেশি নেই ভাই। এই গরু বাচ্চা লাগালে কিন্তু একটা লস হবে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা লাগালে কত দাম চাওয়া যাবে?
হ্যাঁ, আড়াইশো।
বাচ্চা লাগা, আচ্ছা, না হলেও তো আপনি বিশ এরকম বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
দেখি একটু ধারবার দেখান।
দেখো
আচ্ছা পানি একটু দেন তো, এই যে একটু পানি দেন তো, এমনি থুতু দিয়েই তো মারা যাবে, যে শান্ত গরু দেখতেছি।
একবার শান্ত।
আচ্ছা দেখান। আচ্ছা এইভাবে প্রথমে পানি ছিটায় বাটগুলো ক্লিয়ার করে নিতে হবে, ময়লা টয়লা থাকলে পরিষ্কার করে নিবেন।
দেখেন মা বোনেরই দেওয়ার পারবে।
আচ্ছা তারপরে এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু পানায় দিবে। দেখি এক, এই যে দুধের কালারই আসে নাই দেখেন, বাচ্চা যে কাঁচা বাচ্চা তাই এদের দুধের কালারে কিন্তু বোঝা যাচ্ছে।
দেখেন কি কালারই আছে শাল, দেখছেন?
হ্যাঁ দেখি সব ওই সামনের গুলো দেখান,
দেখা সব দাও,
ছাদ টাদ লাগবে না তো?
কিচ্ছু লাগবে না, মহিলা মানুষ দেওয়ার।
আচ্ছা এই দেখেন, এই এই কোনারটা দেখি না, এই কোনারটা।
সব দেখাবো।
আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন এই গরুটার?
কোনটা? এটা দুধ আছে বিশ, দুই কেজি মাইনাস আঠারো গ্যারান্টি, বাচ্চা ছাড়াই গ্যারান্টি।
আঠারো কেজি বাচ্চা ছাড়াই গ্যারান্টি। দাম কত?
আপনি বডির দাম কত দেখেন?
এখন কষাই আছে কত টাকার?
সাত মন,
আচ্ছা এক মন মাইনাসই করে দিলাম, ছয় মন যদি থাকে তাহলে ছয় পঁচিশ অং পঁচিশ হাজার করে ধরলে দেড় লাখ।
দেড় লাখ।
এখন দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দুধ ফ্রি দেড় লাখে দিয়েন জান।
চাচ্ছেন কত? একদমই দেড়শো। গোস্তের দাম একটু ডিসকাউন্ট দেবো না? ডিসকাউন্ট ছাড়া কি কাউন্সিলর ভাইয়ের গরু কেউ খায়?
দেন।
তাহলে একশো চল্লিশ করে দিলাম একদম, গোস্তের চেয়েও দশ হাজার কম।
হ্যাঁ, আর দশ হাজার কমা দেন।
মাথা ঠিক আছে?
ঠিক নাই মাথায়, মাথা ঠিক নাই,
লসের উপর লস। তাহলে একশো তিরিশ গোস্ত বাড়িতে নিয়ে গিয়ে জবাই করে বিক্রি করবেন, তাও বিশ হাজার লাভ হবে।
তা বিষয় লাভ দুধ বাদ।
একশো একশো তিরিশ। চলেন পরবর্তী কালেকশন।
আর একটা
আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এই সকল গরুর যদি বাচ্চা মরে এই দুঃখ।
ভাই, এবার বছরে যেটা কামাই হয়েছিলাম ভাই, এই দুই গরুতে সেইটা লস হবে ভাই।
আচ্ছা আচ্ছা বাচ্চা মরলে কিন্তু এক এক গাভীতে ষাট থেকে সত্তর হাজার চলে যায়।
হাফ চলে যাচ্ছে, হাফ।
আচ্ছা এটা কি জাত?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
বাচ্চা লাগান নাই?
ওটা করিনি ভাই, আমার বাপের নির্দেশ ভাই,
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, মকমল প্রিন্ট।
মিক্সড।
দাঁতে কয়টা?
এটা সারা দাঁত।
আট দাঁত।
আমি মিথ্যে টাকা গরু বেশি নি ভাই।
আচ্ছা দুইটা গরুই আট দাঁত করে বয়স।
আমার গরু কেনে হলে মা বোনেরা, খালারা, ভাবি,
প্রবাসীরা। আচ্ছা সঠিক তথ্য দিতে হবে।
সঠিক তথ্য দেই আমি।
এটার বাচ্চা কিভাবে মারা গেছে?
কিন্তু গরু কিন্তু বুড়ো লয়, দুটোই দিতে হরিয়া, কিন্তু দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
আচ্ছা না গরুর শেপ তো ইয়াং। ভাই এখন পানাচ্ছেন কিভাবে?
হাত পানা না, কিচ্ছু কয় না, বান চাটবেন।
হাত পানানো এটাও দহন করা যায়। এটার বাচ্চা মরছে কতদিন?
এরা বাচ্চা মরছে আজকে চার দিন,
এটা তো পাতলা পায়খানা হয়ে মারা গেছে নাকি?
পাতলা পাহানার ডায়রিয়া বাজে
আর হওয়ার থেকে শুরু বয়স কতদিন বাচ্চাটার?
ছয় দিন, আর ওইটা চার দিন,
মোট? আচ্ছা মরছে চার দিন আর বাচ্চার বয়স টোটালি ছয় দিন।
ছয় দিন।
আচ্ছা দুধ কত কেজি পাওয়া যাচ্ছে এখন?
এইটা দুধ পাবেন লিগেল ষোলো কেজি,
ষোলো কেজি। আর আগেরটার আঠারো কেজি, তাহলে জোড়ায় কত হয়?
আঠারো কেজি, চৌত্রিশ কেজি
চৌত্রিশ কেজি গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দামও দেড়শো।
এটার দাম কত চাচ্ছেন? মানে গোস্তের দাম।
এটা কিনা ছিল দুই লাখ পনেরো, ওইটা কিনা ছিল দুই লাখ সাত।
আচ্ছা তাই এটার দাম বেশি ছিল। একটু ধার বাট দেখানো যায় না এটার আগেরটার মতো?
হ্যাঁ, এটা বেশি ছিল। দেখেন, এই দেখো
দেখি যদি কোনো একজন এই গরু দুইটা নেয়, আমি কিন্তু একটা মনে মনে ভাবে রাখছি।
প্রবাসী ভাই, ভাবিক দেবো,
আচ্ছা যাকেই দেন একজন যদি নেয়, একটা সুযোগ দেখি, একটা একটা করে দেখান, কিচ্ছু বলবে না।
বান চাইতে দাও।
দাও,
আচ্ছা এই দেখেন, বাত যদি মুখে নেয় তাও কিন্তু কিছু বলবে না।
কিচ্ছু কমিলে। এই দেখেন,
দেখান। আচ্ছা এভাবেই পানাবে নাকি?
দেখছেন,
পানিও লাগবে না। দুইটা করে দেখাও। হ্যাঁ এটার এটার বাট দেখেই বোঝা যাচ্ছে একশো একশো ধার বাট হবে।
দেখেন কি চলো ভাই
চারটা বাট ক্লিয়ার আছে। তাহলে এটার হচ্ছে গ্যারান্টি ষোলো।
নিচ দিয়ে ঢুকে যা।
আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
হ্যাঁ, এটার দামও দেড়শো জান,
এটার দাম কত? তাহলে ডিসকাউন্ট কত? দশ হাজার একশো চল্লিশ। দুইটা গাভীর দাম আসে কত হিসাব করেন তো?
আরো দশ হাজার কমান, কমান।
এটাতে আরো দশ কমাবো, তাহলে একশো তিরিশ।
তাহলে জোড়া কত হইলো?
ওটা কত চাইছেন? ওটাও তো তিরিশই।
ওটাও তিরিশ,
তাহলে দুইশো ষাটের দুটি বিগ সাইজের গাভী, চৌত্রিশ কেজি দুধ।
চৌত্রিশ কেজি দুধ,
আজকে কাস্টমারদের ঘুম হারাম।
চৌত্রিশ কেজির এক পোয়া কম পলি।
এই গরু দুটা কিন্তু ফ্যাস মেরে দেবো, বাচ্চাও নাই।
সাথে সাথে জয় হরিয়া মশলার টাকা আপনি দিবেন আর আমি দেবো গরু কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আর চাল দিবে কাস্টমার, লোক খাওয়ানো যাবে মিনিমাম তিন হাজার, যে গরুর বডি আছে।
তিন হাজার
তাহলে দুইশো ষাট। এখন এখন জোড়া একটা ছাড় দিয়ে দেন, লস তো গেছেই।
দুটো গরু ওজনই আছে চোদ্দ মন। লস তো ভাই পাঁচ সমুদ্রে কোনো লাভ নাই।
সমুদ্রে যে ভাই যে বলে যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা খুঁজে লাভ নেই, এখন একটা সুযোগ, এখন বলেন একটা সুযোগ দিয়ে দেন, ছোট্ট একটা সুযোগ দেন দুইটা গরুতে।
এবার বছরে যে কামে হয়েছিলাম দুই গরুতে শেষ দেন
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যেখানেই যাক কমিশনার ভাই গাড়ি ভাড়া দিবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সিলেট, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, যে জায়গায় যাক।
আর প্রবাসী যদি বাপে কিনে দেয় বুঝছেন, আরো দশ হাজার কম, আড়াইশো।
আচ্ছা তাহলে আড়াইশো গাড়ি ভাড়াও কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
ঠিক
ঠিক আছে, চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সর্বোচ্চ আকর্ষণের একটা গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ বিস্কুট কালারের গাভী এবং একই কালারের বাচ্চা। এটা কি জাত?
এটা ইন্ডিয়ান জার্সি,
Indian jersey. দাঁতে কয়টা?
দাঁত চার দিয়া, চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড বিয়ার, ষাঁড় বাচ্চা, একই বীজের বাচ্চা।
সেকেন্ড বিয়ান। কি বাচ্চা? একই বীজের বাচ্চা। আচ্ছা, এটাও ইন্ডিয়ান জার্সি বীজের ষাঁড় বাচ্চা।
ওই দেখেন নাবি বাচ্চার, বাছুরের বয়স আজ তিন দিন।
বাছুরের বয়স কতদিন? এ গরু কাদের?
হুম, প্রবাসীদের তিন দিন
গরু কাদের? প্রবাসীদের না? আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স। প্রবাসী ভাইরা তো দশ দিন না হলে বাচ্চা ডেলিভারি নেয় না গাভীর সাথে, তাহলে সুযোগ আছে, পাইলে দিবেন।
পাইলে তো সমস্যা নেই, সুযোগ আছে, কিচ্ছু দেওয়া লাগবে না।
খাদ্যর টাকা দিতে হবে। দুধ কত লিটার গ্যারান্টি?
পনেরো কেজি গ্যারান্টি, সকাল বিকেল, দশ পাঁচ পনেরো।
সকাল বিকাল এক টানে কত লিটার পাওয়া যাবে? দশ, আর বিকেলে পাঁচ।
এইসব করে তো ঠেক দেয়নি ভাই, ঠেক দিতে সময় সময় হয় নাই, কি ঠেক দেবো, আন্দ্রে টান ফেলা দিচ্ছি।
আচ্ছা, তিন দিনের বাচ্চা ঠেকায় কি গরু তো মারার হয়ে যাবে। দাম কত চাচ্ছেন ভাই? এটা কিন্তু প্রবাসী রেট, সেইভাবে বলেন। বলেন
দেড়শো দিয়ে দিন যান।
দেড়শো বেশি হয়ে গেল না গত সপ্তাহের চেয়ে?
হ্যাঁ
ভালো করে দেন, আপনি দেন, থাপ্পড় যেহেতু ভাই মারছেন আমি দেবো।
না দেন, আপনি দেন।
আচ্ছা একদম দিয়ে দিলাম, বিসমিল্লাহ, চল্লিশ হাজার করে দিলাম, যান। আজকে আর ওই বাড়াবাড়ি করবো না, একদম।
প্রবাসীর জন্য, প্রবাসীর মার জন্য আরো একটা কমা দেন।
আচ্ছা, এটা যদি পিতা ছেলে তার বাবা মাকে কিনে দেয় তাহলে কত? একশো পঁয়ত্রিশ হাজার, যান। আর শ্বশুরকে কিনে দিলে আরো কমায় দেবো, মাথা ঠিক আছে।
বাংলাদেশের বেশি লাভ নাই, কমান কমান কমান।
তাহলে একশো পঁয়ত্রিশ পর্যন্ত ঠেকছি, তিরিশ করে দিলাম যান, আর কমানোর জায়গা নেই।
হয়েছে
হ্যাঁ খুশি। তাহলে এটা হচ্ছে প্রবাসীদের রেট, বাংলাদেশিরা সুযোগ পাবে না।
প্রবাসীর। হ্যাঁ
যে আগে বুকিং দিবে গরু তার, দেশি হোক আর প্রবাসী হোক, একশো তিরিশ।
না কি শোনেন, তাহলে প্রবাসী রেমিটেন্স টিয়া তাহলে প্রবাসী ব্যাংকে পাঠালেন, হাতেই নিয়ে আসলেন ওদের জিনিসটা।
আচ্ছা, এখানে আর কিছু বলার নাই। তাহলে প্রবাসীদের রেট একশো তিরিশ, দেশি ভাইদের রেট কত?
একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কাউন্সিলর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের সংক্ষেপে একটা মেসেজ দিবেন।
আজকে যে প্রোগ্রাম করছি সাড়ে তিন বছর এরকম প্রোগ্রাম করিনি, আর ইতিহাস ইতিহাসের সেরা।
আচ্ছা, ইতিহাসের সেরা প্রোগ্রাম। আচ্ছা দর্শক পুরো ভিডিও দেখবেন।
চার তারিখে যে ইতিহাস হয়েছে সেই ইতিহাস আজকে করছি।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।